হে স্বর্গের পিতা, আমি তোমায় প্রশংসা করি, কারণ তুমি মহান, তুমি সর্বশক্তিমান, তুমি পবিত্র, তুমি একমাত্র ঈশ্বর, তোমার তুল্য কেহ নেই পৃথিবীতে। তুমি আব্রাহাম, ইসাহাক, জাকবের ঈশ্বর। তোমার নাম ইম্মানুয়েল। তুমি আমাদের সহিত থাকা ঈশ্বর। তুমি আমার হৃদয়ে থাকা একমাত্র ঈশ্বর। আমি তোমার প্রশংসা করি, তোমার সমস্ত অলৌকিক কাজের জন্য তোমায় ধন্যবাদ করি। যা কিছু তুমি আমার জীবনে করেছো এই পর্যন্ত, যত কিছু অলৌকিক কাজ তুমি আমার জীবনে করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমার পুত্র যিশুর নামে আমার সমস্ত পাপ তুমি ক্ষমা করো পিতা। আমার প্রত্যেকটি পাপের জন্য আমি অনুতাপ করি পিতা। তোমার বাক্য বলে প্রথম যোহন একের সাত পদে, যিশুর রক্ত আমাদের সমস্ত পাপ হইতে শুচি করে। তাই প্রভু যিশু, তোমার পবিত্র রক্ত দিয়ে আমার সমস্ত পাপ তুমি শুচি করো, কারণ আমি নিজ ধার্মিকতার প্রযুক্ত নয়, কিন্তু তোমার মহাকরুণায় প্রযুক্ত। তোমার সম্মুখে আমার বিনতি উপস্থিত করলাম প্রভু। হে প্রভু, আমার বাক্য শোনো। হে পিতা, আমায় ক্ষমা করো। হে পিতা, আমার প্রতি মনোযোগ করো, আমায় রক্ষা করো পিতা। আমাকে এই অসুস্থতার হাত থেকে উদ্ধার করো পিতা। আমার সমস্ত কষ্ট তুমি দূর করো পিতা। যাত্রা পুস্তক পনেরো অধ্যায়ে ছাব্বিশ পদে তুমি বলেছ, আমি সদাপ্রভু তোমার আরোগ্যকারী। হে ঈশ্বর, তুমি একমাত্র ঈশ্বর, তুমি আমার আরোগ্যকারী ঈশ্বর, তুমি আমায় আরোগ্য করো পিতা। আমার এই রোগ থেকে আমায় আরোগ্য করো। তোমার বাক্য বলে যাকোব পাঁচ অধ্যায়ে তেরো পদে লেখা আছে, তোমাদের মধ্যে কেহ কি দুঃখ ভোগ করিতেছে? তাহলে সে প্রার্থনা করুক। হে পিতা, আমার এই রোগের কারণে আজ আমি দুঃখী, অতএব আমি প্রার্থনা করছি তুমি আমার দুঃখের সমাপ্তি ঘটাও প্রভু যিশুর নামে। তুমি আমার সমস্ত রোগ থেকে মুক্তি করো প্রভু যিশুর নামে। হে প্রভু, আমার সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে আমাকে উদ্ধার করো পিতা। তুমি একমাত্র ঈশ্বর যে সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে উদ্ধার করতে পারে পিতা। আমি বিশ্বাস করি পিতা। পিতা গো, আমাকে সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে আমাকে উদ্ধার করো পিতা। যিরমিয় সতেরো অধ্যায়ের চোদ্দ পদে তুমি বলেছ যে আমি সমস্ত অসুস্থতার হাত থেকে তোমাকে রক্ষা করতে পারি। আমার সমস্ত, তুমি একমাত্র ঈশ্বর যে সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে রক্ষা করতে পারো পিতা।
তাই যিরমিয় সতেরো অধ্যায়ের চোদ্দ পদ অনুযায়ী আমি প্রার্থনা করি, হে পিতা, তুমি আমাকে সুস্থ করো, তাহাতে আমি সুস্থ হইব। আমাকে পরিত্রাণ করো, তাহাতে আমি পরিত্রাণ পাইব। কেননা তুমি আমার প্রশংসার ভূমি, তুমি আমার প্রশংসাকারী ঈশ্বর, যে একমাত্র ঈশ্বর সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা হাত থেকে উদ্ধার করতে পারে। পিতা, তুমি আমাকে উদ্ধার করো পিতা, সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে পিতা। যাত্রা পুস্তক তেইশ অধ্যায়ের পঁচিশ পদে লেখা আছে, তোমরা আপনাদের ঈশ্বর সদাপ্রভুর সেবা করিও, তাহাতে তিনি তোমার অন্ন জলে আশীর্বাদ করবেন এবং আমি তোমার মধ্য হইতে রোগ দূর করিব। হে সদাপ্রভু, আমি তোমার সেবা করি, তুমি আমায় অন্ন জলে আশীর্বাদ করো, যেন আমার দেহ সুস্থ হতে পারে, আমি যেন সমস্ত রোগ থেকে মুক্তি হতে পারি। গুরু যিশুর নামে আমি যেন সমস্ত রোগ থেকে পরিত্রাণ পেতে পারি, আমি যেন সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে পরিত্রাণ পেতে পারি। হে পিতা, তুমি আশীর্বাদ করো পিতা, তুমি আমাকে অন্ন জলে আশীর্বাদ করো পিতা। এই প্রার্থনা তোমার পুত্র গুরু যিশুর নামেতে করি পিতা। যিশাইয়র তেপান্ন অধ্যায়ে চার থেকে পাঁচ পদে ভাববাণী করে বলা হয়েছে, যিশু তুমি আমাদের যাতনা সকল বহন করেছ, তুমি আমাদের অধর্মের জন্য বিদ্ধ হয়েছ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হয়েছ, আমাদের শান্তির জন্য আমাদের শাস্তি সকল তুমি মাথা পেতে নিয়েছ, আমাদের শাস্তি সকল তুমি তুলে নিয়েছ। তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে প্রভু। তোমার ক্ষতের গুণে আমায় আরোগ্য দাও প্রভু। তোমার আমার তোমার এই ক্ষতর গুণে আমার সমস্ত দুঃখ কষ্ট তুমি দূর করো প্রভু। হে প্রভু, আমায় আরোগ্য দান করো, আমার সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে রক্ষা করো পিতা। প্রথম পিতর দুই অধ্যায়ের চব্বিশ পদে লেখা আছে, তাহারই ক্ষত দ্বারা তোমার আরোগ্য প্রাপ্ত হইয়াছে। হে পিতা, তোমার বাক্য বলছে যে প্রভু যিশুর ক্ষত দ্বারা আমার সমস্ত আরোগ্য প্রাপ্ত হয়েছে। তাই প্রভু, আমার সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে আমাকে উদ্ধার করো পিতা। আমার জন্য যিশু গুরু ক্রুশে চড়েছে পিতা, আমার সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি নিয়ে তিনি ক্রুশে চড়েছেন পিতা। হে প্রভু, আরোগ্যতা আমার অধিকার, কারণ আমাকে সুস্থ করার জন্য তুমি ক্ষত বিক্ষত হয়েছ। তোমার ক্ষতর গুণে আমি সুস্থ প্রভু যিশুর নামে। গীত সংহিতা একশো তিন অধ্যায়ের তিন পদে বলা রয়েছে, তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগের প্রতিকার করেন।
আমার প্রত্যেকটি রোগের প্রতিকার তুমি করো প্রভু। তোমার বাক্য বলে তুমি সমস্ত রোগের প্রতিকার করে থাকো প্রভু যিশুর নামে। মথি চোদ্দ অধ্যায়ের চোদ্দ পদে লেখা আছে, তুমি পীড়িত লোকেদের দেখে করুণাবিষ্ট হয়েছিলে। আজ আমার প্রতি তোমার করুণা প্রকাশ করো প্রভু। আমায় তুমি সুস্থ করো প্রভু। আমায় তুমি সমস্ত রোগ, শোক, জরা যন্ত্রণার ব্যাধির হাত থেকে উদ্ধার করো প্রভু। হে প্রভু, তুমি আমার দুঃখ দূর করো। আমার শরীরের মধ্যে যত রোগ, শোক, জরা যন্ত্রণা, ব্যাধি আছে সমস্ত কিছু তুমি দূর করো গুরু যিশুর নামে। মথি চোদ্দ অধ্যায়ে ছত্রিশ পদে দেখতে পাই, অসুস্থ লোকেরা তোমার কাপড় স্পর্শ করে সুস্থতা লাভ করেছে। প্রভু, আমি বিশ্বাসে তোমায় স্পর্শ করি, প্রার্থনার মাধ্যমে, আরাধনার মাধ্যমে তোমাকে স্পর্শ করি। আমার এই দেহ তুমি সুস্থ হয়ে যাক, আমার এই দেহ যিশুর নামে সুস্থ হয়ে যাক। তোমার মধ্য থেকে শক্তি বেরিয়ে আসুক, আমার এই দুর্বল দেহ শক্তিযুক্ত করুক প্রভু যিশুর নামে। লূক চার অধ্যায়ের উনচল্লিশ পদে লেখা আছে, তিনি তাহার নিকটে দাঁড়িয়া জ্বরকে ধমক দিলেন, তাহাতে তাহার জ্বর ছাড়িয়া গেল। আমি ধমক দেই, আমার দেহ থেকে এই রোগ দূর হয়ে যাক প্রভু যিশুর নামে। গালাতীয় তিন অধ্যায়ের তেরো পদে বলা আছে, যাকে গাছে টাঙানো যায় সে পাপগ্রস্ত। যিশু, তুমি আমার অভিশাপ তুলে নিয়েছ, যেন আমি তোমার আশীর্বাদ লাভ করতে পারি। গীতসংহিতার একশো সাত অধ্যায়ের কুড়ি পদে লেখা আছে, তিনি আপন বাক্য পাঠিয়া তাহাদিগকে সুস্থ করিলেন। হে পিতা, তোমার বাক্য দ্বারা মানুষ সুস্থ হতে পারে পিতা। আমি জানি পিতা, তোমার বাক্য দ্বারাই এই পৃথিবীর সমস্ত মানুষ সুস্থ হতে পারে পিতা। সেই জন্য তুমি আমাদের কাছে বাক্য পাঠাও পিতা। হে পিতা, তোমার কাছে প্রার্থনা করি পিতা, এই জগতের যত মানুষ তোমার বাক্য শুনছে পিতা, এই জগতের যত মানুষ তোমার বাক্য হৃদয়ের মধ্যে রাখছে পিতা, তাদেরকে তুমি সমস্ত রোগ, শোক, জরা যন্ত্রণা, ব্যাধির হাত থেকে উদ্ধার করো পিতা। হে পিতা, স্বর্গে তোমার সিংহাসন, পৃথিবী তোমার চরণতল পিতা, তুমি একমাত্র ঈশ্বর পিতা, যে পৃথিবীর সমস্ত রোগ তুমি বহন, সমস্ত রোগ, শোক, জরা যন্ত্রণা, ব্যাধি তুমি বহন করেছো পিতা। পিতা গো, আমাকে সমস্ত তুমি আশীর্বাদ করো পিতা, আমি যেন সমস্ত রোগ, শোক, জরা যন্ত্রণা, ব্যাধির হাত থেকে উদ্ধার পেতে পারি পিতা। আর এই পৃথিবীর যত মানুষ রোগ, শোক, জরা যন্ত্রণা, ব্যাধিতে রয়েছে পিতা, তাদেরকে তুমি ক্ষমা করো পিতা। পিতা গো, তাদেরকে তুমি ক্ষমা করে তাদের সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে তাদেরকে তুমি উদ্ধার করো পিতা। আমি এই প্রার্থনা করছি পিতা। পিতা গো, তুমি জীবিত পরমেশ্বর পিতা, তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা, তুমি ছাড়া এই জগতের কোনো মানুষ উদ্ধার হতে পারবে না পিতা। তোমার বাক্য দ্বারা এই পৃথিবীর সমস্ত মানুষ উদ্ধার পেয়েছে পিতা। পিতা গো, সমস্ত মানুষের শরীরের মধ্যে থেকে রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে উদ্ধার করো পিতা। পিতা গো, এরা তো তোমার সন্তান পিতা, তুমি রক্ষা করো পিতা। এদের এদের তুমি সঠিক পথ দেখাও পিতা। তুমি জীবিত পরমেশ্বর পিতা, তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা। তোমার মহিমা যেন যেমন স্বর্গে রয়েছে পিতা, স্বর্গে যেমন প্রকাশ পাচ্ছে পিতা, এই পৃথিবীতে যেন প্রকাশ পায় পিতা। পিতা গো, তুমি তোমার বাক্য দ্বারা এই পৃথিবীর সমস্ত মানুষকে রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে উদ্ধার করো পিতা। আমি প্রার্থনা করছি পিতা, যত ভাই বোন রয়েছে যাদের মধ্যে রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি রয়েছে, তাদেরকে তুমি উদ্ধার করো পিতা। হে পিতা, আমি প্রার্থনা করি পিতা, আজকের দিনে যারা হসপিটালের মধ্যে ভর্তি রয়েছে, যারা রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে উদ্ধার পাচ্ছে না, তাদেরকে তুমি উদ্ধার করো পিতা। তাদের তুমি কষ্ট দূর করো পিতা। তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা, তুমি যিহোবা পিতা। পিতা গো, তুমি তো সমস্ত মানুষের হৃদয়ের মধ্যে রয়েছে পিতা। তুমি জীবন্ত ঈশ্বর পিতা, তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা, তুমি রক্ষা করো পিতা। এই জগতের সমস্ত মানুষকে দুঃখ দুর্দশার হাত থেকে রক্ষা করো পিতা। সমস্ত মানুষ ব্যথায় জর্জরিত পিতা, তাদেরকে তুমি রক্ষা করো পিতা। তাদের কষ্ট তুমি দূর করো পিতা। তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা, তুমি একমাত্র ঈশ্বর পিতা যে পৃথিবীর সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে রক্ষা করতে পারে পিতা। যারা তোমার প্রার্থনা করছে, যারা তোমার কাছে প্রার্থনা করছে পিতা, যারা তোমার কাছে তোমার বাক্য অনুসারে চলছে পিতা, তাদের তুমি উদ্ধার করো পিতা। তাদের সমস্ত রোগ শোক দূর করো পিতা। তারা যেন আজকের দিনে সমস্ত রোগ থেকে উদ্ধার উদ্ধার হয়ে যেতে পারে পিতা। শয়তান চায় যাতে আমরা বিভিন্নভাবে পাপে পড়ি পিতা, তাই শয়তানের হাত থেকে উদ্ধার করো পিতা। এই জগতের সমস্ত মানুষকে শয়তানের হাত থেকে উদ্ধার করো পিতা। পিতা গো, আমার জীবনে যত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি আছে সমস্ত কিছুর হাত থেকে উদ্ধার করো পিতা। তোমার বাক্য যারা তোমার বাক্য যারা হৃদয়ের মধ্যে রেখেছে তাদের তাদের হৃদয়ে তুমি পরিষ্কার করো পিতা, এবং তাদের শরীরকে তুমি রোগ শোক দূর দুর্দশার হাত থেকে উদ্ধার করো পিতা। তুমি একমাত্র ঈশ্বর পিতা, যে সমস্ত রোগ শোক জরা যন্ত্রণার ব্যাধির হাত থেকে উদ্ধার করতে করতে পারে পিতা। পিতা গো, তুমি জীবিত পরমেশ্বর পিতা, তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা, তুমি রক্ষা করো পিতা। তোমাকে অসংখ্য ধন্যবাদ পিতা। আমি বিশ্বাস করি পিতা, তুমি আমার প্রার্থনা শুনেছ পিতা, এবং আমায় সুস্থ করলে পিতা। এবং এই পৃথিবীর যত মানুষ তোমাকে পবিত্র হৃদয় দিয়ে প্রার্থনা করছে পিতা, তাদেরকে তুমি সুস্থ করেছো পিতা। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি পিতা, এই জগতের সমস্ত মানুষ তোমার নামে উদ্ধার পেয়ে গেছে পিতা। এই জগতের সমস্ত মানুষ যারা তোমার বাক্য শুনছে, যারা তোমাকে হৃদয়ের মধ্যে রাখছে, যারা তোমার বাক্য নিয়ে জীবনের পথে চলছে, তাদের সমস্ত রোগ শোক দুর্দশার হাত থেকে তুমিই রক্ষা করেছো পিতা, তুমি রক্ষা করবে পিতা। পিতা গো, তুমি আমাদের সঙ্গে থাকা ঈশ্বর পিতা।
আমাদের সমস্ত বাধা বিপত্তি, সমস্ত রোগ শোকের হাত থেকে তুমি রক্ষা করো পিতা। আমি বিশ্বাসে তা গ্রহণ করি পিতা, যে তুমি আমাকে এবং এই পৃথিবীর যত মানুষ রয়েছে, এই পৃথিবীতে যত মানুষ দুঃখী মানুষ রয়েছে, যারা রোগে আক্রান্ত মানুষ রয়েছে, তাদেরকে তুমি রক্ষা করবে পিতা। এই প্রার্থনা প্রভু যিশুর নামেতে চাই, আমেন।